রাজনীতির উত্তাল ঢেউয়ে বদলে গেছে অনেক দৃশ্যপট। তালা ঝুলেছে দলীয় কার্যালয়ের ফটকে, দেয়ালে পড়েছে নোনাধরা ধূসর প্রলেপ। কিন্তু একদল কর্মীর হৃদয়ে জমানো আবেগ আর দীর্ঘদিনের লালিত আদর্শকে যে কোনো তালা দিয়েই আটকে রাখা সম্ভব নয়, তার এক অনন্য দৃষ্টান্ত দেখা গেল আজ। রাজধানীর একটি আওয়ামী লীগ কার্যালয়ের সামনে আজ সকালে দেখা যায় এক অভূতপূর্ব দৃশ্য। শুনশান নীরবতার মাঝেও কয়েকজন নিবেদিতপ্রাণ মানুষ পরম মমতায় উত্তোলন করেন বাংলাদেশের জাতীয় পতাকা। নীল আকাশের বুকে যখন পতপত করে লাল সবুজের নিশান উড়ছিল, তখন সেখানে উপস্থিত কর্মীদের চোখে ছিল জল আর মুখে ছিল অকৃত্রিম শ্রদ্ধার ছাপ। পতাকা উত্তোলনের পর তারা সমবেত হন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে। হাত তুলে সামরিক কায়দায় বঙ্গবন্ধুকে স্যালুট জানান তারা। এই সাধারণ এক স্যালুটের পেছনে লুকিয়ে ছিল কয়েক দশকের আবেগ এবং এক গভীর শূন্যতা। মুহূর্তটি যেন মনে করিয়ে দিচ্ছিল যে রাজনৈতিক পটপরিবর্তন হলেও সাধারণ কর্মীর কাছে তাদের নেতার স্থান আজও অটুট। সেখানে উপস্থিত এক প্রবীণ কর্মী বাষ্পরুদ্ধ কণ্ঠে বলেন, অফিস বন্ধ থাকতে পারে, কিন্তু আমাদের আদর্শ তো আমাদের ভেতরে। এই পতাকাই তো আমাদের পরিচয়। বঙ্গবন্ধুকে স্মরণ করতে তো কোনো অনুমতির প্রয়োজন হয় না। চারপাশে যখন থমথমে পরিবেশ, তখন এই পতাকা উত্তোলন এবং স্যালুট দেওয়ার ঘটনাটি উপস্থিত পথচারীদেরও নজর কাড়ে। রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশপ্রেম আর নেতার প্রতি ভালোবাসার এই বহিঃপ্রকাশ সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সাড়া ফেলেছে। অনেকেই বলছেন, ইটপাথরের কার্যালয় বন্ধ করা সহজ, কিন্তু মানুষের মন থেকে কোনো স্মৃতি বা আদর্শকে মুছে ফেলা কঠিন। আজকের এই ছোট্ট উদ্যোগটি যেন সেই সত্যকেই আরও একবার প্রমাণ করে দিয়ে গেল।